মুসলমান ভাইরা আমার বন্ধু, এতগুলো মানুষ যদি কষ্ট করে বাড়ি ঘরে মায়ের ত্যাগ করে পাগলের বয়ান শোনার জন্য থাকতে পারেন, আমি কেন আপনাদের জন্য একটু কষ্ট করে বয়ান করতে পারবো না? আমি মনে করি আমরা সকলেই দিনী ভাই ভাই। বক্তা হইয়া বই নাই, বক্তা হয়ে বইলে এতক্ষণ ঘড়ির দিক চাইতাম। আমি বইছি ভাই মনে করে, আপনা মনে করে, কথা বল ঠিক কিনা? কষ্ট হইতেছে, বেজার হইতেছে। ডাক দিয়ে বলো, ডাক দিয়ে বলল অন্যত্রে কবর খনন করা হোক। এইবার বাজান আলাদা জায়গায় কবর খনন করা হইল। আমার বন্ধুগণ, আলাদা যখন আর এক জায়গায় কবর খনন করা হইল, কবরের মাটি যখন কাটা শেষ হয়ে গেল, কবর সাইজ হয়ে গেল। এবার লাশ যখন আবার বিসমিল্লাহ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার বন্ধুগণ কালেমা শাহাদাত পাঠ করতে করতে যখন লাশটা নামায়, ভাই গো কি বলবো ও বাজান আমার বন্ধুগণ, এই তো এই জায়গায় আপনারা এসেছেন। গতবারও আমার একটা ভক্ত আসছিল, হারে তার নাম হলো বিপ্লব। এই বিপ্লব ছেলের বন্ধুটাও বন্ধুরা অনেকে এসেছেন। আসার সময় অনেকে বাজান আমার হাত ধরে বলেছে, হযরত আপনার আশিক আপনার ভক্ত ছিল আঙ্গ বিপ্লব ভাই, বিপ্লব ভাই তো হঠাৎ করে মারা গেছে। বন্ধুরে যদি দেশে থাকতাম অবশ্যই বাজান তার জানাজায় আমি শরীক থাকতাম। যেই সময় তিনি মারা গেছেন ওই সময়টা আমি রাষ্ট্রীয় সফরে দেশের বাইরে ছিলাম, যার কারণে বাজান আমি আসতে পারি নাই। অ বন্ধু, এই বিপ্লব ছেলেটা গত বছর এই মাহফিলি বাজান প্রচন্ড শীতের মধ্যে, আমার বন্ধুগণ আমার ভাইয়া প্রচন্ড গভীর রজনীর মধ্যে এই বিপ্লব ওই সাইটে বাজান আমার হাতের বামে, আপনাদের হাতের ডাইনে বসে থেকে ফর্সা করে ছেলেটা বারবার হাত উঁচু করে বলতো, আরো চালান আরো চালান, চলবেই চলবে। আজ বিপ্লব নাই, আজ বিপ্লব কবরের বাসিন্দা হয়ে গেছে। ও বাবাজি, আমি আপনি আমার বন্ধুগণ বিপ্লবের মতন কবরের বাসিন্দা হয়ে যেতে পারি। দুনিয়া কিন্তু জায়গার জায়গা না, আল্লাহর কসম করে বলি বাবা, কসম করলে আমার বন্ধুগণ কাফারা দিতে হবে না। আল্লাহর কসম করে বলি, আমার মেয়েটা যখন আজকে বাড়ি থেকে বের হওয়ার সময় মেয়েটা আমার বন্ধুগণ ছেলে বিদায় দিয়েছেন, স্ত্রীও বিদায় দিয়েছে। মেয়েটা আমার পানের ব্যাগটা হাতে নিয়ে দাঁড়ায় আছে। আমি বললাম, আম্মু ব্যাগটা কেন আমার হাতে দাও না? বলে আব্বু লিফটের গোড়া পর্যন্ত তোমার আগায় দিই। আমি বললাম কেন রে মা? মেয়েটা কান্না কান্না নিয়ে বলে আম্মুরে কও না যাইতে গা, আমি তোমার কানে কানে একটা কথা বলতাম। আমি বললাম কি আম্মু? আমি ভাবছি হয়তো কোনো টাকা পয়সা চাইবে অথবা কোনো আমার বন্ধুগণ পোশাকের আবদার করবে, কিন্তু না না, আল্লাহর কসম করে বলি, আমার বন্ধুগণ যেহেতু ব্যক্তিগত লিফট ব্যবহার করি, লিফট লিফটের দরজা যখন আটকায় গেল, মেয়েটা আমারে জড়ায় ধরে কবল একটা চুমা দিয়ে কয়, আব্বু এতদিন তো উত্তরবঙ্গে সফর করছেন, রাত্রে বাড়িতে পাই নাই, আব্বু আজকে নরসিংদী মাহফিল, আপনি তাড়াতাড়ি আসবেন, আম্মুর একটু ফোন করে বলে দিন আমি আপনার জন্য জেগে থাকবো, তুমি আসলে আপনি আসলে আমি তোমার সাথে বা আপনার সাথে একসাথে খানা খাইতাম, একসাথে খানা খাইতাম গো বাবা। আমি কইলাম দূর পাগলি, কদর কল লেগা মায়ের খেদা দিতে হয় নাকি? কয় মা তো জানে না, আমার তো আব্বা নাই, আমার তো আব্বা আছে, আমি আমার আব্বারে ছাড়া ঘুমে শান্তি পাই না। মেয়েটার কবলে একটা চুমা দিয়া মেয়েটার লিফট থেকে বের করে দিয়া আমার বন্ধুগণ নিজে লিফটের ওয়ালের সাথে হেলান দিলাম, আর আল্লাহর কাছে মনে মনে কেঁদে কেঁদে বললাম, মালিক মেয়েটা আমার অপেক্ষায় থাকবে, আমার আব্বু আইবো, আব্বুর লগে একসাথে খানা খামো। মেয়েটা আমার বন্ধুগণ আমার সামনে তার মাকে বলতেছে, মা ও আজকে আমি আব্বুর সাথে একসাথে আব্বু হইলে খানা খাবো। আহারে মেয়েটা আমার অপেক্ষায় থাকবে, আঙ্গো বাবা আইবো, বাবার সাথে একসাথে খানা খাবো। এমন তো হইতে পারে আল্লাহ তাআলা মালাকুল মউতকে আমার জন্য পাঠায় দিতে পারে, আমি আর জীবিত বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে। মেয়েটা অপেক্ষায় থাকবে, আঙ্গো বাবা আইব, বাবার লগে আমি খানা খাবো। কিন্তু বাজান রে, যদি লাশ হইয়া যায়, এই লাশ যখন আমাকে আর কেউ আপন মানুষ ঘরে তুলবে না, লাশকে ঘরের বাইরে রেখে দিবে। হয়তোবা মেয়ে তখন কেঁদে কেঁদে বলবে, আম্মু গো আঙ্গো বাবারে তুমি বাইরে শুয়া রাখছো গে, আব্বাই কেন কথা কয় না, আব্বু কেন চোখ খোলে না, মুখ খোলে না, আব্বুরে বাড়িতে নিয়ে আসো, আব্বুর সাথে খানা খাবো। বাজানরে দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন তো দেখি দিলখানা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা রে বন্ধু? এ বাবাজি, আমার দিল বলে আজকের দোয়া আল্লাহ ফিরে দিবে না, আজকের দোয়া আল্লাহ কবুল করবেই করবে ইনশাআল্লাহ। কেননা এখানে আমি আপনি গুনাহগার হইতে পারি, কে জানি নেককার বান্দা হইয়া আল্লাহর ওলি হয়ে বসে আছে। ওই একজনের উসিলা আল্লাহ আমরারে কবুল করতে পারে। ওই আল্লাহর কাছ থেকে মাপ পাওয়ার জন্য গুনাহ মাফের আশায় মায়া লাগে একটা ভাই বলুন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। বাজানদের নিচে যখন নাম নাম বিবির কাছ থেকে, মায়ের মেয়ের কাছ থেকে, ছেলের কাছ থেকে বিদায় নিলাম, কিন্তু বন্ধুরে তিনতলার মধ্যে মা জননী আবার ডাকছে, বাবা আমার লগে একটু কথা কইয়া যা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, একজন পুরুষ লোকের সবচাইতে বেশি ভালোবাসে পুরুষ লোকের মা। আর ওই পুরুষ লোকের যদি মেয়ে বাচ্চা জীবিত থাকে, মেয়েরা বাবার প্রতি খুব দুর্বল, আর মায়েরা হইল সন্তানদের প্রতি দুর্বল। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, মা জননী কপালের ঘাম আঁচল দিয়া মুছাই দিয়া ডাক দি কয়, বাবা রে সাবধানে যা, সাবধানে গাড়ি চালাইতে বলি, আজকে দূরে মাহফিল নয়, কাছে মাহফিল, তাড়াতাড়ি আইস। আমি রাগ কইরা কইলাম, মা তোর ব্যাপারে অভিযোগ পাইছি, দূরে গেল তুই যেমন তুই জানোস আজকে রাতে তোর পুতে বাড়িতে আইব না, এরপরও তুই নাকি জানালার কাছে বয়ে থাকো। মা আমার ডাক দিয়া কা কান্দে কান্না কান্না ভাব নিয়া কয়, আমি যেই দিন মইরা যাবো ওই দিনের পর থেকে তোদের আর কেউ জ্বালাইব না, তোদের জন্য আর কেউ জানালার পাশে বইয়া থাকবো না। আমি আমার মায়ের মুখে হাত দিয়ে কইলাম, এই কথা কইস না মা। মা ডাক দিয়ে কয়, বাবা রে তুই আমার সংসারের বড় ভূত, যতই ভালো মন্দ খানা খাই না কেন বাবারে তোর মুখ দেখলে কেমন জানি কলিজা একটু ঠান্ডা হয়ে যায়, আর তোর মুখে মা ডাক শুনলে আরো আমি শীতল হয়ে যাই। বাগান রে, গত সপ্তাহে বিবি আমার কাছে অভিযোগ দিয়া বলে, তোমার মার জন্য আর পারি না। বলছি কি হইছি? কয় তোমার মা জানে যে তুমি তিন দিন বাড়িতে আইবা না, তিন দিন তুমি রাজশাহী বিভাগের সফরে থাকবা, এরপর তোমার এই পাগলি মা আমরার ঘরের জানালার কাছে রাস্তার কাছে বইয়া থাকে, সারা রাত বইয়া বইয়া খালি পান চাবায়, আর কোন গাড়ি রাস্তার মধ্যে হরেন দিলেই কয় ওই যে আমার ভূতে আইছে। আমরা রাগ হইয়া কই, আপনি কি জানেন না যে আপনার ভূত আইব না, এইটা আপনার ভূতের গাড়ি না, এইটা অন্য মানুষের গাড়ি। বলে এইভাবে তোমার মা সারা রাত ঘুমায় না, সারা রাত খালি তোমার অপেক্ষায় থাকে। ওরে যুবক বন্ধু, আমি জানি না কার মা নাই কার বাবা নাই, দুনিয়াতে মা বাবার মতো আপন আর কেউ নাই। আমার ভাইরে, কার মা জানি অসুস্থ হয়ে বিছানায় পড়িয়ে রয়েছে, মায়ের পাগলেরা কান্না না আসলো, একটু মায়া লাগায় কান্নার ভাব করো, আল্লাহ তথাপিও তোমারে মাফ করিয়ে দিতে পারে। মনে রেখো বন্ধু, আজ যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, তোমার আমার জীবত তোমার আমার জন্য একদিন কাঁদবো। আজ যদি তুমি আমি মা বাবার জন্য দোয়া করিয়া যাই, তোমার আমার মা বাবা, তোমার আমার তোমার আমার সন্তানরাও তোমার আমার জন্য দোয়া করিয়া যাইব। ও মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, মায়া লাগা একটা ডাক দেস না, বলস না আল্লাহ, আবার বলস না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নিবি আমার আল্লাহ তোরে মাফ করিয়া দিছে। অনুরোধ করে বলবো, কেউ কারো দিকে তাকাবি না, কাটা কবুতরের মতন যেন পরিবেশটা হয়ে যায়। আমার আল্লাহ আজকে তোরে আমারে মাফ করিয়া বাড়িতে নিব। দুনিয়ার জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। এই সাগরদি মাদ্রাসার মাটি হলো আল্লাহওয়ালাদের ঘাটে। এই মাহফিলে আল্লাহওয়ালারা প্রতি বছর আসে। আল্লাহওয়ালাদের কদমের বরকতে নূরের বাতি জ্বলা উঠছে। এই নূরের বাতি জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। এই সময়ের গভীর রজনীর কান্নার উসিলা তোর আমার বঞ্চির ময় মুরব্বীদের কবর আযাব মাফ হয়ে যাইব। মায়া লাগা একটা ডাক দেস না, বলস না আল্লাহ, আবার বলস না আল্লাহ, আর একবার বলস না আল্লাহ। বাইরে আমি জানি না দুনিয়ায় কার মা নাই। ও বাজান, এই জন্য কখন মরিয়া যাই কওয়া যায় না। এই বছর প্রধান বক্তা হিসেবে আছি, আগামীতে কবরবাসী হয়ে যাইতে পারি। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাপড়ে কাপড় তৈরি হয়ে গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। মায়া লাগায় একটা ডাক দেস না, আরেকবার বলিস না আল্লাহ। এবার ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, মুরব্বীরা, এলাকাবাসী, আমি বাচ্চা থাকতে যেই কবরে সাপ আছি, ওই কবরে আমি আমার আব্বারে নামতে দিতাম না। মুসলমান ভাইরে, ছেলেটার কান্নার অবস্থা দেখে এলাকাবাসী সিদ্ধান্ত নিল আর একটা কবর খনন করা হোক, ওই কবরের মধ্যে এই লোকটারে দাফন করা হবে। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। দ্বিতীয় আর একটা কবর খনন করা হইল। ছেলেটা ডাক দিয়ে কয়, আগেই নামায়ের না গো বাপেরে, আমি একটু কবরে নাই না দেখি এই কবরে কোনো গর্ত আসেনি। এবার এই ফুতে আমার বন্ধুগণ ওই দ্বিতীয় কবরের নামল, ভালো কইরা আতায়া আতায়া ভালো কইরা খুঁজা খুঁজা দেখে আগের কবরে একটা গর্ত দেখা গেছে, এই কবরে গর্তের মতন তিনটা মুখ কেমন জানি দেখা যায়, ছোট ছোট মুখ দেখা যায়। ছেলেটার ভিতরে সন্দেহ বাড়িয়ে গেল, এই কবরকে আবার সাপ নিয়ে। ছেলেটা এবার নতুন করে আমার বন্ধুগণ আর একটা কাঠি নিল। প্লিজ অনুরোধ করব কেউ কারো দিকে তাকাইবেন না, আমার দিক তাকান বন্ধ, সবার কিন্তু চোখের পানি পড়বে না, সবার দিল নরম হবে না, সবাই কিন্তু হাকিকতান চোখের পানি ফলাইতে পারবে না। কাঁদলে আমার মাওলা খুশি হয়ে যায়, কাঁদলে গুনাহ মাফ হয়ে যায়, কাঁদলে আল্লাহ ওয়ালা হয়ে যায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবাজিরা, পর্দার মা বোনেরা, দ্বিতীয় কবরে যখন তিনটে তিন চারটা গর্ত দেখলো, এই গর্তের মুখের মাটি যখন সরাইল, সরানো মাত্রই ভয়ঙ্কর সাপ আমার বন্ধুগণ বাইর হইল। প্রত্যেকটা গর্ত থেকে সাপ বাইর হইল, কিন্তু ছেলেটারে কোনো কামড় দেয় না। খালি আমার বন্ধুগণ একবার সামনে যায়, আবার পিছনের দিকে আসে, আর সাপগুলো কেমন জানি নিজে নিজে মাটিরে কামড় দেয়। তার মানে বুঝে দেয়, তোর বাপের যদি খবরে রাখস, তোর বাপের আমরা এইভাবে কামড়া কামড়া ছিঁড়িয়ে ফেলাবো। ছেলেটা একটা দৌড় মারিয়া চিৎকার দিয়া উপরে উইঠা ডাক দিয়ে কয়, আল্লাহ, আঙ্গু বাবার কি পাপ, যেই পাপের কারণে আঙ্গু বাবার এই কবরে নামানো যায় না। আল্লাহ, আমি ছেলে হইয়া তোমার কুদরতি কদম ধরিয়া বলি, আমার আব্বার এই কবরে আমি রাখতাম না, আমার বাবারে মাফ কইরা দাও, আমার বাবারে মাফ কইরা দাও। লোকেরা ডাক দিয়ে বলতেছে, আর কতক্ষণ তোমার বাবার লাশ নিয়ে বাবা অপেক্ষা করব? ছেলেটা ডাক দিয়ে কয়, মুরব্বীরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে, জানি না আঙ্গো বাবার কি পাপ, যে পাপের কারণে এইভাবে প্রকাশ্যে দেখা যাইতেছে কবরের আযাব। আল্লাহু আকবার। বাজানরে যদি সময় লাগে, সময় দিতে তো কোনো বাধা নাই, যখন বাধা আছে নাকি? তাহলে আওয়াজ দিয়া বলেন তো আল্লাহু আকবার, আবার বলেন তো দেখি আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, দ্বিতীয় কবরেও বাপের নামাইতে দিল না। ছেলেটা ডাক দিয়ে কয়, তিন নাম্বার আর একটা কবর খনন করে। এবার তৃতীয় আর একটা কবর খনন করা হইল। তৃতীয় খবর খনন কবর খনন করার সাথে সাথেই ছেলেটা ডাক দিয়ে কাঙ্গ বাবার লাশ ধরেন, বাবার লাশটা নামাবো। এতক্ষণ ছেলে তো দুই কবরে দুই কবরের সাইটের মাটিতে দেখছে গর্ত, নিচে যে গর্ত আছে ছেলে আর খেয়াল করে নাই। ছেলে বাবার লাশটা দরিয়া যখন বাজান নিজে কবরে নামলো, নামার সাথে সাথে নিজের ডান পাটা কেমন জানি ডান পায়ের গোড়ালি নিচের দিকে গেল। ছেলেটা কয়, হায় হায়, এই কবরে দেখতেছে আবার নিচের দিকে মাটি ডাইবা যায়। ছেলেটা আমার বন্ধুগণ পাওটা উঠাইল। পাওটা উঠানোর পরে আল্লামা তারিক জামিল চোখে দেখা কবর আযাবের মধ্যে ওয়া আহলিকুম নার কুয়াং ফুসাকুম ওয়া আহলিকুম নার, এই আয়াতের ব্যাখ্যা করতে যায় তিনি লেখেন, ছেলেটা যখন দেখলো নিচের নিজের পাটা নিচের দিকে ডাবিয়া যায়, ছেলেটা ডাক দিয়ে কয়, লাশ নামাইন না, এই কবরও মনে হয় আব্বাকে রাখা যাবে না। এলাকার লোকগুলো ক্ষিপ্ত হয়ে গেল, তোর বাবারে মাটি দেওয়ার পরে সাপে কামড়াবে না কি যে কামড়াবে এটা আমাদের দেখার দরকার নাই, আমরা এই কবরে তোর বাবাকে রাখতে চাই। ছেলেটা ডাক দিয়ে কয়, আপনারা যদি কেউ নাও থাকেন, আঙ্গো বাবারে আমি এই জায়গায় নামাইতে দিতাম না। আমার যেই বাবা আমগো লেগে কত কষ্ট করছে, এই বাবার এইভাবে চোখে দেখার মধ্যে, এইভাবে প্রকাশ্য আযাবের মধ্যে বাবাকে এই জায়গায় নামাইতে পারবো না। এলাকার লোকেরা কয়, এই কবরে কি কোনো কিছু দেখছত নি? বলে না, দেখলেও মন বলতেছে এই কবরে মনে হয় সাপ আছে। ছেলেটার সন্দেহ দূর করার জন্য যারা কবর খনন খনন করছে আমার বন্ধুগণ, তারা শাবল দিয়া, কোদালের মাথা দিয়া অথবা কোদালের ডান্ডির গোড়া দিয়া, আগা দিয়া বাজানরে যখন মাটি সরাইল, মাটি সরায় দেখি খালি সাপ আর সাপ, সাপ আর সাপ দেখা যায়। এলাকার লোকেরা ডাক দিয়ে কয়, এ বাবা শোনো, তোমার বাবা না জানি কি ভুল করছো, যেই ভুলের কারণে এই মহল্লায় এই জায়গা যত মাটিতেই তুমি রাখো না কেন, যেখানে রাখো সেখানে তোমার বাবার জন্য সাপ অপেক্ষা করতেছে। ছেলেটা ডাক দিয়ে কয়, আপনাদের মধ্যে কি কোনো বুজুর্গ আলেম নাই? ওই আলেমের কাছে আমার একটু নিয়ে যান, প্রয়োজন বোধে আমার বাবারে নতুন করে আবার গোসল করাবো, আমার বাবারে নতুন করে কাফনে কাপড় পরাবো, আমার বাবার জন্য নতুন করে কবর খনন করব। এলাকার বুজুর্গ আলেম ডাক দিয়ে কয়, তোমার বাবার জন্য আর দেরি করা যাবে না, মাসলাগত সমস্যা হয়ে যাইতেছে, আর দেরি করা যাবে না, এখনই তোমার বাবার যা হয় হবে, তোমার বাবাকেই কবরে মাটি দেওয়া লাগবে। বাজান রে, ছেলেটারে পাঁচ সাতজন মিলিয়া বলল, আর কয়েকজন মিলিয়া যৌথভাবে যখন কবরে নামাইতে যায়, ঠিক ইন the mean time বাজান রে, সাধারণ একজন বুড়া মানুষ, অপরিচিত একজন মানুষ, কোদাল একটা হাতে নিয়া, আমার বন্ধুগণ পাগড়ি তার মাথায়, লম্বা মুখের মুখে তার লম্বা দাড়ি, পরনে তার সুন্দর সুন্নতি পোশাক। এই লোকটা দূর থেকে ডাক দিয়ে বলতেছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আগে লাশটা কবরে নামায়েন না, দেখেন আমি কি বলতে চাই। সবাই মিলে বুড়ার দিক তাকাইলো। বুড়াটা যখন চলে আসলো, বুড়াটা আসা মাত্রই বাজান রে ডাক দিয়ে কয়, পোলাটা কই? যেই পোলাটা বারবার কইছে বাবারে নামান যাইতো না, আমার ভাইরা লাশের ওয়ারিশ হিসাবে ভাই ডাক দিয়ে কই, টাঙ্গো বাতিরা। বুড়াই সবার সামনে পোলার কাছে যাইয়া, মৃত ব্যক্তির সন্তানের কাছে যাইয়া এত জোরে বাম গালের মধ্যে ত্রাস করে একটা থাপ্পড় দিয়ে দিল। বুড়াই থাপ্পড় দিয়া কয়, তোর কারণেই তো তোর বাপের কবরে আযাব, তোর কারণেই তো তোর বাপের কবরে আযাব। ছেলেটা ডাক দিয়ে কয়, যদি তাই হয় তাইলে নেন আমারে আরো মারেন, মারতে মারতে আমারে মারিয়া ফেলার, তাও আমার আমার আব্বুরে যেন সাপে না কামড়ায়। আপনি কে? আপনি কইতেছেন আমার লাগে আমার বাবার কবরে আযাব। কয়, এটা প্রকাশে কন যাইতো না, আমি তোর কানে কানে কমু, তবে একটু তোরে দূরে নিয়ে কমু। তুই যদি মানতে পারো, তোর যেই বাপের কবরে সাপ দেখছো, প্রত্যেকটা গর্তের মধ্যে আল্লাহ ফুল বাগান বানায় দিব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না। এখন কিন্তু গভীর রাত, হাইকোর্টের দরজা বন্ধ। যদি কবরের আযাবের ভয়ে চোখের পানি পড়িয়াই যায়, এই চোখের পানি টিস্যু দিয়ে মুছবেন না, রুমাল দিয়ে মুছবেন না, কাপড় দিয়ে মুছবেন না। এই চোখের পানি ক্রিম মনে করিয়া আমার বন্ধুগণ চেহারার মাঝখানে মিশায় রাখবেন, কপালে লাগাইবেন। কেননা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলছে, কান্দুই না ব্যক্তিদের চোখের পানি যদি চেহারায় লাগিয়া থাকে, কিয়ামতের ময়দানে যেই দিন মা তার বাচ্চাদের চিনব না, বাচ্চারা তার সন্তানদের চিনব না, এমনকি বাবা আদম থেকে শুরু করে সমস্ত নবীরা আমাদের নবী বাদে সবাই খালি বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। ওই দিন শুধুমাত্র আমার আপনার নবী বলবে উম্মতি উম্মতি। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, হাবিব আমার মাথা তুলুন, হাসর ময়দানে তাকান, যারে আপনার উম্মত মনে করিয়া ডাক দিবেন তারে আমি ডাইকা নিয়ে জান্নাতে ঢুকাই দিব।
আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ লেখেন, ওই দিন আল্লাহর হাবিব উম্মতদের দিকে তাকাইবেন, উম্মতদের দেখে আল্লাহর হাবিব চিনে ফেলবেন। আল্লাহর হাবিব দেখবেন, আমার আপনার নবী দেখবেন। আমার ভাইরা, কান্দুই না উম্মতের চোখের পানি হীরামণি মুক্তার মতন চকচক ঝকঝক করবে, চেহারার মধ্যে আমার বন্ধুগণ কেমন জানি নূর চমকাইবে। নবী বলবে, ওই তো আমার কান্দুই না উম্মত দেখা যায়, যারা দুনিয়ায় কবরে আযাবের ভয়ে আল্লাহর কাছে কাঁদছে, যারা মা বাবার মহাব্বতে বলিয়া কাঁদছে, তাদের চোখের পানি তাদের কপালে লেগে আছে। মায়া লাগে আর একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। ভাইয়া বারবার বলি, কেউ যদি চলিয়া যায় হারে তার কপাল পোড়া। কেউ আসছে বয়ান শোনার জন্য, কেউ আসছে কেমন মজমাটা জমে জমানা দেখার জন্য। আমার বন্ধুগণ, জমানো দেখার লাভ নাই। শেষ বয়ান মনে করে, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি। এই বয়ানের দ্বারা যদি আমার একটা ভাই আল্লাহ হইয়া যায়, একটা ভাই যদি দিনদার পরহেজগার মাদ্রাসাওয়ালা হইয়া যায়, আমার আপনার কষ্ট আজকে সার্থক। আরে বাবাজি, এইবার বৃদ্ধ লোকটা ডাক দিয়ে কয়, আপনারা সইরা যান, এই যুবকের লগে আমি কানে কানে কথা কব। বাদান সবাই চাইয়া রইছে, এই মুরব্বী এই যুবকের কাঁধে হাত দিয়া ডাক দিয়ে কয়, মারছি বেটা যাইছ, তোমার কারণে তো তোমার বাবার কবর আযাব হইতেছে। এই কথা বইলা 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 ছেলেটারে তাদের কাছ থেকে আড়ালে নিয়ে গেল। লোকেরা চাইয়া দেখে মুরব্বী কথা কয় আর যুবক খালি মাটিতে গড়াগড়ি পাইরা কান্দে, মাটিতে গড়াগড়ি পাইরা কান্দে, আর মাটিরে থাবড়া দেওয়ার ডাক দিয়ে কয়, আগে জানলে আমি এই ভুল করতাম না, আগে জানলে আমি আমার বাবার আযাবের কারণ হইতাম না। আরে ভাইয়া, কার যে বাবা কবর থেকে কান্দার কয়, পুত্রে তোর কারণে আমার কবরে আযাব হইতেছে, তোর কারণে আমাদের কবরের অবস্থা ভালো না। ভাইয়ারে একটু নিজের চিন্তা নিজে করবেন বন্ধ, নিজে কবর আযাব থেকে বাঁচবেন, নিজের বাবারও বাঁচাইবে। আমার বন্ধুগণ, যখন ছেলেটা বারবার মাটিতে গড়াগড়ি পারে, এলাকার লোকেরা ডাক দিয়ে কয়, ঘটনা কি কি হইল? এই ছেলেটা হঠাৎ করে চিৎকার দিয়ে নিজের জামা কাপড় ছিঁড়িয়া আসিয়া ডাক দিয়ে কয়, কাকা, আব্বার এখন মাটি দম যাইতো না, কাকা লাশের ওয়ারিস যেহেতু আমরা, আব্বার এই জায়গায় রাখেন, আমি বাইতে যাবো আরাম, আমি আসার পরে আব্বারে মাটি দিয়ে আমি যাইতেছি বাড়ি। ছোট চাচার বৃত্তে সন্দেহ ঢুইকা গেল, ঘটনা কি আমরার বাতিজা তো কোনোদিন এরকম করে না, বুড়াই কি কইল আর বাতিজা এরকম পাগলের মতন হয়ে গেল।
ছোট্ট আমার ভাইরা, এই যুবক ভাই আমার, এই যুবক বন্ধুর একটা দৌড় মারলো। আমার বন্ধুগণ ধর্ম নিয়ে আপন বাড়িতে গেল। চাচাও আমার বন্ধুগণ পিছে পিছে গেল, কিন্তু চাচা যাইতে যাইতে ছেলেটা ভিতরে যাইয়া, ঘরের ভিতরে যাইয়া, আমার ভাইরা যেই বাড়িতে বসবাস করে, যেই ঘরে থাকে, এই ঘরের দরজা আটকাইলো, জানালা আটকাইলো। চাচা ডাক দিয়ে কয়, হায় আল্লাহ, না জানি আবার গলায় দড়ি দেয়, না জানি আবার আত্মহত্যা করে। চাচার ভিতরে ভয় ঢুকে গেল। কিন্তু না না কিছুক্ষণ পর চাচা যখন পুরা বাড়ির সাইডে ঘুরে, হঠাৎ করে যখন বাথরুমের সাইডে গেছে, চাচা বুঝতে পারছে বাতিজা আমার গোসল করতেছে, আমার আমার বন্ধুরে পানির আওয়াজ হইতেছে। বাতিজা এই যুবক বন্ধুটা সুন্দর করে গোসল সারলো। গোসল সারিয়া এইবার চাচা পিছনের দরজার কাছে যে ছোট্ট একটা পকেট জানালা আছে, এই পকেট জানালার পাল্লার ফাঁক দিয়া চিপা দিয়া নজর করে দেখে তার ভাতিজার আগের মতন ভাতিজা নাই, ভাতিজা কেমন জানি নতুন পোশাক পরিধান করছে। নতুন পোশাক পরিধান কইরা একটা যায় নামাজ বিছাইছে, যায় নামাজ বিছাইয়া ভাতিজা দুই রাকাত নামাজ আদায় করল। নামাজ আদায় করিয়া ভাতিজা আস্তে করিয়া দুই হাত ভিক্ষুকের মতন এরকম করে আল্লাহর দরবারে উঠাইয়া ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার আব্বারে মাফ করে দাও, আমি তোমার কাছে তওবা করলাম, আমি আর এই গুনাহ কোনোদিন করব না। হয় আমারে আমার বাবার সাথে মৃত্যু দিয়েই দাও, আর যদি আমার জীবদ্দশা আমার আব্বার আযাব দাও, আমার বাঁচার দরকার নাই। আল্লাহ, আমি দিল থেকে তওবা করলাম, আর আমি গুনাহ করব না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছেলেটা এইভাবে দোয়া করিয়া বারবার সেজদা দেয়, আর কেমন জানি মাটির জড়ায় ধরে। বাজান রে, এবার চাচা ডাক দিয়ে আমি নজর করে দেখলাম আমার ভাতিজা মোনাজাত শেষ করার পরে তার ঘরের মধ্যে একটা টেলিভিশন টেলিভিশন আছে, এই টেলিভিশনের গায়ের কাপড়টা অনেক নতুন। আমার ভাতিজা টেলিভিশনের গায়ের কাপড়টা টান দিয়া ছিঁড়িয়া ফেলাইল। আর নজর করিয়া দেখলাম ভাতিজার ওই ঘরে এক কর্নারে কোরআন শরীফ উদ লাগায় আছে, কোরআন শরীফের গায়ে কোনো কাপড় নাই। আমি তখন নজর করিয়া দেখলাম আমার এই ভাতিজা কোরআন শরীফের গায়ে সুন্দর একটা দামি কাপড় দিয়া ঢাইকা দিল, দিয়া কোরআন শরীফের চুমা দেয় আর ডাক দিয়ে বলে, আল্লাহ, কতগুলি গুনার মধ্যে যেহেতু এইটা একটা গুনাহ, আল্লাহ এই গুনাহ তো আজকে থেকে করবই না, আরো যত গুনাহ আছে সব আমি ছাড়িয়ে দিলাম। বাজান রে, মারাত্মক দুইটা গুনাহ করতে ছেলেটা, যেই দুইটা গুনাহ অহরহ এখনই আমার যুবক ভাইরা অনেকেই করি, যার কারণে আমরা বরকত পাই না, আমাদের আইন রোজগারে বরকত হয় না। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলছি, ছেলেটা কোরআন শরীফে সুন্দর দামি কাপড় দিয়ে ঢেকে দেওয়ার পর এবার ছেলেটা চোখের পানি মুছে গেটের খিল খুলিয়া দরজা খুলিয়া ডাক দিয়ে কয়, চাচা আপনি আইছেন, চলেন যাই, চলেন যাই। এবার ছেলেটা চাচারে নিয়ে যখন কবরস্থানে গেল, যাইয়া দেখে রে বাজান, তিনটা কবরের একটা কবরও আর সাপ নাই।